আপনি যে ব্যবসাটি করতে ভয় পাচ্ছেন সেম ব্যবসাটি এমন হাজার লোকে করছে। আপনি যেই ব্যবসাটি সফল হওয়া নিয়ে ভয় পাচ্ছেন সেই একই ব্যবসা করে এমন হাজারো মানুষ সফল হচ্ছে। আপনি কেন ব্যবসা করতে, ব্যবসায় নামতে ভয় পাচ্ছেন বা ব্যবসায় সফল হওয়া নিয়ে ভয় পাচ্ছেন? কারণ আপনার কাছে অত আহামরি টাকা পয়সা নেই যে একটি চালান লস খেলেও আবার পুনরায় আরেকটি চালান কাজে লাগিয়ে ঘুরে দাঁড়াবেন, অথবা আপনার ব্যবসা সম্পর্কে তেমন কোনো ধারণা নেই বলে সাহস পাচ্ছেন না। আপনি ব্যবসা থেকে সফল হতে পারবেন কিনা এই বিষয়টা আপনার মাঝে বেশি কাজ করে। আপনি জানেন কি, পৃথিবীতে সফল মানুষের প্রায় 90% সফল উদ্যোক্তাই জিরো থেকে হিরো হয়েছে। সেই জায়গায় তাও আপনার কাছে 10, 20, 50 হাজার টাকা আছে। আপনি যতটা তাড়াতাড়ি ব্যবসায় নেমে যেতে পারবেন তারা কিন্তু ততটা তাড়াতাড়ি ব্যবসায় নেমে যেতে পারেনি। সেক্ষেত্রে আপনি তাদের চেয়ে একটু এগিয়েই, কিন্তু পরিশ্রমের দিক দিয়ে তাদের চেয়ে আপনি কতটুকু সেটাই দেখার বিষয়। সফল ব্যক্তিদের টাকা ছিল না, কিন্তু শরীরের ঘাম ছিল, যেটা রোদের কাছে বিক্রি করে উপার্জন করেছেন এসির নিচে বসবাস করার মতো সফল জীবনযাপন। তাহলে খুব সহজেই বুঝতে পারি সফলতা টাকার উপর আসে না, পরিশ্রমের উপর আসে। আপনি যদি পরিশ্রমী হন তাহলে সফলতা কোনো ব্যাপার না। পৃথিবীতে রক্তে মাংসে গড়া মানুষগুলোই সফল হচ্ছে, কোনো জিন বা দানব নয়। আপনিও মানুষ, আপনারও শরীরে রক্তমাংস আছে, নেই শুধু সফল ব্যক্তিদের মতো সৎ সাহস। চাঁদের দেশে যাওয়া একসময় মানুষের একটা স্বপ্ন ছিল, কিন্তু আজ সেই চাঁদের দেশও মানুষ খুব স্বাভাবিকভাবেই আসা যাওয়া করছে। অনেক গরিব সন্তানের জন্য ইটালি ছিল শুধুমাত্রই স্বপ্ন, কিন্তু আজ সেই গরিব ভাইগুলো ইটালি গিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয় স্বপ্ন পূরণ। তাহলে বুঝতেই পারছেন, চেষ্টা, ধৈর্য, সাহস আর পরিশ্রম একজন অসহায় মানুষকে একটি অসম্ভব স্বপ্নকে কিভাবে সফলতা এনে দেয়। প্রতিযোগিতা সফল ব্যক্তিদের নিয়ে করুন, তবেই সফল হতে পারবেন। সারা জনম একই ক্লাসে একজন রোল নাম্বার এক থাকে না। বছর বছর প্রতিযোগিতা আর পরিশ্রমের মাধ্যমে ব্যক্তি পরিবর্তন হয়ে একের আসনটি গ্রহণ করে। সুতরাং আপনিও প্রথম শ্রেণীর সফল ব্যক্তিদের অনুসরণ করুন, সময়ের ব্যবধানে আপনিও হয়ে যাবেন রোল নাম্বার এক একজন সফল ব্যক্তি। ব্যর্থ ব্যক্তিদের অনুসরণ করে কেবল আপনার ভিতরে বয়ের সঞ্চয় করতে পারবেন, জীবনে কিছুই করতে পারবেন না। সফল ব্যক্তিদের অনুসরণ করে ভিতরে সাহস সঞ্চয় করুন, দেখবেন আপনার জীবনটা সুখ শান্তি আর সফলতায় পরিপূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি, যদি আমাদের এই আইডিয়াটি যদি মনে করেন আপনাদের একটু হলেও আপনাদের ভিতরে সাহস সঞ্চয় করার মতো ভিডিও হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের দেওয়া এরকম নতুন ভিডিওগুলো, নতুন নতুন আইডিয়াগুলো, বিভিন্ন কারখানার সন্ধান, বিভিন্ন পণ্য উৎপাদনের যেই সিস্টেমগুলো, সেগুলো যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় বন্ধুরা। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সফলতা হন, সফলভাবে ব্যবসায় নেমে পড়ুন। সফল ব্যক্তিদের ঊর্ধ্বে কোনো মানুষ আজকাল কাউকে দাম দেয় না। ব্যবসা করে জীবন সফল হওয়া সম্ভব, চাকরি করে নয়। ব্যবসার পিছনে ছুটি, ব্যবসা করি, ব্যবসা করে সমাজ থেকে বেকারত্বকে দূরীভূত করি। আল্লাহ হাফেজ।